আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক বাংলাদেশের সরকারি অফিস আদালতগুলোতে নির্ধারণ এক অস্থিরতা শুরু হয়েছে বিশেষ করে স্পর্শকাত কয়েকটি অফিস যেমন রাজুক রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এখানে তারপর দুর্নীতি দমন কমিশন সেখানে এবং বাংলাদেশের যে মূল কর ব্যবস্থা যারা নিয়ন্ত্রণ করে এবং এই মুহূর্তে সরকারকে যারা চালিয়ে রেখেছে এবং পুলিশ বাহিনীতে নিদারণ উত্তেজনা অস্থিরতা অবিশ্বাস অনাস্থা সন্দেহ এমনভাবে ভাবে দানা বেঁধেছে যে কেউ কাউকে বিশ্বাস করছেন এবং সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে কেউ ভয় পাচ্ছে কেউ আনন্দ পাচ্ছে এবং ভয় এবং এই আনন্দের যে দোলাচল সেই দোলাচলে প্রায় সবগুলো অফিসে রীতিমতো কাজে স্তবিরতা নেমে এসেছে ছাগল কাণ্ডের পর এই যে মতিউর রহমান এনবিআর মতিউর রহমান এবং তার স্ত্রী এবং তার সন্তানদের দুর্নীতি নিয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে বেনজিরের দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে আসাদ মিয়া এবং জেনারেল আজিজের দুর্নীতি যেন দুর্নীতি দমন কমিশন তদন্ত করে জন্য নানা রকম চাপ তৈরি হয়েছে এরই মধ্যে এনবিআর আরেক সদস্য আরেক সদস্য মানে মেম্বার নন তিনি প্রথম সচিব তার সম্পর্কে জঘন্য সব যাকে বলা হয় কথাবার্তা প্রকাশিত হয়েছে এবং মতিউরের সাথে আরেক ডেপুটি কমিশনার মহিলা ভদ্রমহিল তার কিছু ফোন আলাপ এবং তার সেই মহিলার কিছু দুর্নীতি নিয়ে খবর ছাপা হয়েছে পরিমনি এবং তার সাথে সম্পর্কে জড়িয়ে পুলিশের একজন কর্মকর্তা তাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং এর বাইরে পুলিশের এক কর্মকর্তা এই খুব যাকে বলা হয় দুর্নীতির দমন কমিশনের যে জাল সে জালের মধ্যে রয়েছে এবং যেগুলো কথাগুলো আকাশে বাতাসে শোনা যাচ্ছে যে বর্তমানে ক্ষমতায় রয়েছে ইন্সপেক্টর থেকে শুরু করে একেবারে এডিশনাল আইজি পর্যন্ত এইরকম একশো পুলিশ কর্মকর্তা যাকে বলা হয় রাজনীতিবিদ সেখানে চেয়ারম্যান থেকে শুরু করে যাকে বলা হয় মন্ত্রী পর্যন্ত তাহলে একশো পুলিশ কর্তা একশো এনবিআর কর্মকর্তা এবং একশোর মতো রাজুকের কর্মকর্তা তাদেরকে বিভিন্নভাবে ফাঁসানোর জন্য বা তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়ে যেতে পারে ইতিমধ্যে এই জিনিসগুলো দেশে এবং বিদেশে ছড়িয়ে পড়েছে এই খবর এবং বাস্তবতা কতটুকু তা নয় কিন্তু বাস্তবতার চাইতে বড় ব্যাপার হলো গুজব ছড়িয়ে পড়েছে একে ধরা হবে ওকে ধরা হবে ওকে ধরা হবে ফলে কি হলো সরকারি অফিসগুলোতে যারা দুর্নীতিবাস কর্তা কর্মচারী সেটা পিয়ন হোক কিংবা সেটি সচিব হোক তো তাদেরকে কিন্তু সবাই চেনে এবং ভয় পায় এবং তারা প্রকাশ্যে টাকা গুনে গুনে নেয় হোটেলে যায় রুমের মধ্যে দরজা বন্ধ করে দিনে দুপুরে তারা আহ অশ্লীল এবং অশালীন কর্ম করে বিপরীত লিঙ্গের লোকের সাথে নারী দুর্নীতিবাস কর্মকর্তা হলে সেখানে পুরুষ ঢুকিয়ে নেয় সেটা পিওন হোক ড্রাইভার হোক বা বস হোক ম্যাটার বেপর আবার পুরুষ কর্মকর্তার দুর্নীতিবাজ হলে সেখানে সেই অফিসের ঝাড়ুদার মহিলা থেকে শুরু করে শুরু করে তার সহকর্মী সঙ্গে দ্বিধা আসছে ফ্ল্যাটারিং করছে দরজা বন্ধ করে দুনিয়া জাহান্নাম হয়ে গেল ওই সময় তার রুমে কেউ ঢুকতে পারবে না এই জিনিসগুলো অনেক দিন যাবতই কিন্তু চলে আসছে এবং একেবারে লোকচক্ষুর অন্তরালে নয় সবার সামনে এবং মানুষ এটা বুঝে নিয়েছে যে এরা এরকমই এর মধ্যে আমাদের চলতে হবে আবার এই লোক তারা নাকি আবার ধর্ম করে কর্ম করে ওয়াস করে নসিহত করে হজে যায় উমরা যায় মানুষকে আবার ধর্ম উপদেশ দেয় এই সমস্ত কর্মকাণ্ড করে তাদের আর্থিক দুর্নীতি শত কোটি হাজার কোটি আরো কত কোটি টাকা ছড়িয়ে গেছে তার একটা নাই তাদের দুর্ব্যবহার তাদের দাম্ভিকতা তাদের দুর্নীতি সব মিলিয়ে যে একটা অশান্তির রাজ্য তারা তৈরি করেছিল সেই অশান্তি রাজ্যে এখন শুরু হয়ে গিয়েছে এই ছাগল কাণ্ডের পর মহান যে দিয়েছেন তিনি আমি তুমি আমার সাথে কৌশল করো সেই কৌশলের উপর আমি বড় কৌশল দাদা এবং আল্লাহর কৌশল সবচেয়ে মারাত্মক বিষয় হলো যে তিনি খুব ছোট ছোট বিষয় নিয়ে বিষয় দিয়ে কৌশল করেন যেমন দিয়ে হাতিকে মারেন তারপর তিনি যাকে বলা হয় সবচেয়ে বড় অজাকর যে সাপটি সেটিকে তিনি মেরে ফেলেন দিয়ে সবচেয়ে বড় যে দুর্নীতিবাস তাদেরকে দেখা গেল একটি মুরগি দিয়ে একটি ছাগল দিয়ে যে শেষ করে দেয়া যায় একটি গরু দিয়ে যে পুরো একটি সিস্টেমকে চ্যালেঞ্জ জানানো যায় আপনি দেখেন কোটি টাকার এক এক দিয়ে খেলো সাথে যারা জড়িত ছিল তাদেরকে খাওয়া হচ্ছে এমন কি যে মন্ত্রণালয়ের যে কেন্দ্রটি রয়েছে সেখানে যে দুর্নীতিবাস কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে দুদক ধরেছে দুর্নীতি দমন কমিশন ধরেছে এবং এই সমস্ত কাজকর্ম করতে গিয়ে দুদকের মধ্যে যারা ঝিমিয়েছিলেন গত সেই ওয়ান ইলেভেনের সময় তো তাদের অনেক ক্ষমতা ছিল কিন্তু ওয়ান ইলেভেনের পরে তারা অনেকেই মিয়মান হয়ে পড়েছিলেন এবং রাজনৈতিক ক্ষমতার কাছে দুর্নীতি দমন কমিশনের অনেক কর্তা ব্যক্তি মাথা নোয়াতে বাধ্য হয়েছিলেন তো তাদের মধ্যে একটা স্প্রিট চলে এসেছে এটা মানে জলুস চলে এসেছে এবং এই জলুসটি সহজে বন্ধ হবে না এবং একই সঙ্গে সঙ্গে দেখেন রাষ্ট্রপথ অকারণে গরম হয়ে গেছে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাস্তায় নেমে এসে কোটা বিরোধী আন্দোলন এবং এই কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে যে হাইকোর্টের অবস্থান সুপ্রিম কোর্টের অবস্থান এটিও সরকারকে কিন্তু বিব্রতকর অবস্থায় মধ্যে ফেলেছে এর কারণ হল হাইকোর্ট কোটা পদ্ধতিকে বাতিল করেছে সরকার যেটি দিয়েছিল আন্দোলনের ইতিপূর্বে যে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল নুরুর নেতৃত্বে ওই আন্দোলনের ফলশ্রুতিতে পুরো কোটা ব্যবস্থা থেকেই উঠিয়ে দেওয়া হয়েছিল পরবর্তীতে আবার এটা নিয়ে যখন বলতে গেলে এটাকে ডিপ্লোম্যাসি বলা হয় চালাকি বলা হয় ফাজলামো বলা হয় এরকম কিছু একটা হয়েছে তো যা হোক এবং সেই বিষয়টি আলটিমেটলি যখন হাইকোর্টে এলো এবং হাইকোর্ট সেই কোর্টা পুনর্বহালের জন্য রায় দিয়েছে এখন সেটার অ্যাগেনস্টে সারা বাংলাদেশ সুত্তাল হয়ে পড়েছে হাইকোর্টের জন্য এটা খুবই বিব্রতকর এবং মহামান্য প্রধান বিচারপতি তিনি বলেই ফেলেছেন যে রাজপথ আন্দোলন হলে তো আমরা আমাদের আয় পরিবর্তন করতে পারি কিন্তু রাজপথের আন্দোলন কিন্তু বাংলাদেশে অনেক রায় না অনেক কিছু পরিবর্তন করেছে যেমন যুদ্ধ অপরাধীদের যে বিচার সে বিচারের কে নিয়ে যখন কাদের মোল্লার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ দাঁড়িয়ে গেল তখন কিন্তু শুধু হাইকোর্টের রায় নয় তার সঙ্গে সঙ্গে আইনও পরিবর্তন করতে বাধ্য হয়েছিল সরকার আবার একইভাবে যখন এই যে তত্ত্বাবধায়ক সরকারের বাতিলের বিষয়টি আসলো তখন যখন স্বার্থ এসে যায় তখন মহামান্য আদালত পার্লামেন্ট তার ক্ষেত্রে যুগপদ ভাবে কাজ করে এখন এই যে সরকারের খুবই খারাপ একটা অবস্থা মানে চারিদিক থেকে শুধু দুঃসংবাদ আর দুঃসংবাদ দেখা গেল যে তেরো বিলিয়ন ডলারের ঘাপলা তেরো বিলিয়ন ডলারের ঘাপলা তেরোশো কোটি মার্কিন ডলারের ঘাপলা এক্সপোর্ট প্রমোশন ব্যুরো হিসাব দিছিল যে এত এক্সপোর্ট হয়েছে কিন্তু বাস্তবে দেখা গেল বাংলাদেশ ব্যাংক এবং জাতীয় রাজস্ব খুঁজে বের করলো যে না এই তেরো বিলিয়ন ডলারের যে হিসাব এটা ঠিক নয় কম এক্সপোর্ট হয়েছে বিলিয়ন ডলার ফলে এই তেরো বিলিয়ন ডলার জাতীয় আয়ে যোগ করে যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে অর্থনীতিটিকে বড় করা হয়েছিল এবং যেভাবে সব কিছু ক্যালকুলেশন করা হয়েছিল সেটি এই মুহূর্তে সে করে নিচে পড়ল আর সেই সময়তেই এস আলমের তিন হাজার কোটি টাকার মামলা জাতীয় রাজস্ব বোর্ডে স্থবিরতা দুর্নীতি দমন কমিশনে সেখানে প্রচণ্ড ব্যস্ততা রাজক রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ফ্রাস্ট্রেশন ফ্রাস্টেশন সব মিলিয়ে কেন যেন মনে হচ্ছে সরকারি অফিসগুলোতে কিছু কিছু অফিসগুলোতে একেবারে রীতিমতো কেয়ামতের আলামত কেয়ামতের আলামত কি কেয়ামত যখন হবে তার আগে মানুষ মানুষকে চিনবে না কিছু অপরাধ মারাত্মকভাবে বৃদ্ধি পাবে প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিত্ব হারাবে ওজন হারাবে এবং যখন কি সংগঠিত হবে তখন পাহাড় পর্বতগুলো তুলার উঠে থাকবে এদের যে পৃথিবীর যে মহাকর্ষণ এবং মধ্যাকর্ষণ শক্তি এগুলো তুলে নেওয়া হবে তো এটা বললাম এই কারণে যে আমি কয়েকটি সরকারি অফিসে যোগাযোগ করার চেষ্টা করলাম এবং নিজের প্রয়োজনে এখন কেউ ফোন ধরছে না তখন আবার আমার পরিচিত যারা কর্মকর্তা তাদেরকে ফোন করলাম তারা আবার তাদের পরিচিত কর্মকর্তাকে ফোন করলো এবং জানতে পারলাম যে আসলে কোনো কর্মকর্তা অন্য কর্মকর্তার ফোন ধরছে না কারণে কে কি বলে ফেলে কোন ফোনে কি রেকর্ড হয় এবং কে কোন বিপদে পড়ে এই জিনিসগুলো নিয়ে পুরো সরকারি অফিসগুলো বিশেষ করে স্পর্শকাতার কয়েকটি বিভাগে যে অস্থিরতা চলছে এটি আসলে শেষ পর্যন্ত কোথায় আমাদেরকে নিয়ে যায় কি পরিণতি ভোগায় সরকারের কি হয় এবং জনগণের কি হয় এটি দেখার অপেক্ষা রয়েলাম আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি